বিলোনিয়া মহকুমা হাসপাতালের চিত্র যেন এক যন্ত্রণার নাম। গতকাল দুপুর থেকে প্রসূতি বিভাগ এবং মহিলা ওয়ার্ড বিদ্যুৎহীন। দীর্ঘ 1.5 ঘন্টা পেরিয়ে গেলেও মিলল না বিদ্যুৎ, মেলেনি কোনো বিকল্প ব্যবস্থাও। মায়ের কোল জুড়ে আসতে চাওয়া একটি নবজন্ম, অথচ রক্ত দেওয়া হচ্ছে মোবাইলের টর্চ জ্বেলে। এমন হৃদয় বিদারক দৃশ্য যেন চোখে দেখা যায় না। রোগীরা ছটফট করছেন, ব্যথায় কাতরাচ্ছেন, অথচ দায়িত্বশীল কেউ নেই পাশেই। হাসপাতালের দায়িত্বপ্রাপ্ত এসডিএমও ডক্টর সুব্রত দাস কিংবা সিএমও কেউই ফোন ধরেননি। এমনকি একাধিক সাংবাদিকদের ফোনও রিসিভ না করে নম্বর ব্লক করে রেখেছেন। এই চরম অব্যবস্থাপনা ও অমানবিক পরিস্থিতিতে রোগী ও তাদের পরিজনদের ক্ষোভ তুঙ্গে। প্রশ্ন উঠেছে, জীবন মৃত্যুর সীমানায় দাঁড়িয়ে থাকা মানুষগুলোর পাশে কি কেউ নেই? বিলোনিয়া হাসপাতালে এই অস্বাভাবিক পরিস্থিতির তীব্র নিন্দা জানিয়ে স্বাস্থ্য দপ্তরের দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে। অবিলম্বে যেন নেওয়া হয় যথাযথ পদক্ষেপ, কারণ মানুষের জীবন নিয়ে যেন এভাবে ছেলে খেলা না হয়। Bureau report, Tripura TV.
এই তো ইনচার্জ দিদি আমরা কইতাছি ইলেকট্রিক লাইন ফোন করা হইছে।
হ্যাঁ, এরপরে?
এরপর তো এখন তারা না আইলে।
হ্যাঁ, এখানে ইমার্জেন্সি লাইন আছে তো মনে হয় নাকি?
ইমার্জেন্সি জেনারেটর চলতেছে।
জেনারেটর চলতেছে। জেনারেটর চললে কারেন্ট বা লাইট জ্বলে না, এরকম সিস্টেম আছে নাকি? জেনারেটর চলবো, লাইট জ্বলতো না?
লাইট তো চলতেছে।
লাইট জ্বলছিল এখানে? এখানে কি লাইট জ্বলছিল? কারেন্ট আসছিল?
কারেন্ট না আসিল।
তো তাই নিজে কইতেছে লাইট জ্বলতেছে, কারেন্ট
কারেন্ট আসিল না।
লাইট তো আমি, আরে লাইট তো আমি।